সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, এমন প্রশংসা যা কখনো নিঃশেষ হয় না। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই। সেই ব্যক্তির সাক্ষীর ন্যায় যে ব্যক্তি একমাত্র তারই আশ্রয় গ্রহণ করে এবং তারই ইবাদত করে। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল, যিনি সবচেয়ে মর্যাদাবান নবী। আল্লাহ তাআলা তার উপর, তার পরিবার পরিজন, সাহাবাই কেরাম এবং যারা ইবাদত করে তাদের সকলের উপর সালাত ও সালাম নাসিল করুন। অতঃপর যে ব্যক্তি সফলতা ও কল্যাণ লাভ করতে চায় এবং সম্মান ও কামিয়াবি কামনা করে, সে যেন তাকওয়া ও মহান মাওলা তাআলার আনুগত্য অবলম্বন করে। আল্লাহ তাআলা বলেন, আর যে ব্যক্তি আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে সে অবশ্যই মহা সাফল্য অর্জন করবে। ইসলামের মহান মূলনীতিসমূহের মাঝে একটি হল মুসলমানদের পরস্পরের মাঝে ভ্রাতৃত্ব ও ভালোবাসার সৃষ্টির কারণ হয় এমন সব বিষয় বাস্তবায়ন করা অপরিহার্য এবং মুমিনদের সাথে শত্রুতা ও বিদ্বেষ সৃষ্টি করে এমন সব কিছু হারাম করা হয়েছে। এই মূলনীতির সবচেয়ে বড় ক্ষতিকারক হিসেবে চিহ্নিত একটি অত্যন্ত নিন্দনীয় আচরণ ও ঘৃণিত স্বভাব হল লোকদের মধ্যে কথাবার্তা চালাচালি করা, যাতে করে বিভেদ সৃষ্টি হয়, শত্রুতা ও বিদ্বেষের আগুন জ্বলে ওঠে আর ফিতনা ও ঘৃণা ছড়িয়ে পড়ে। শরঈ পরিভাষায় একে বলা হয় নামিমা বা চোগলখুরী। এটি ভ্রাতৃত্ব বিনষ্ট করে, ঘৃণার সৃষ্টি করে, ঐক্য ছিন্ন ভিন্ন করে এবং সমাজে বিভক্তি আনে। এই মন্দ স্বভাব কত মান সম্মানের পর্দা ছিন্ন করেছে এবং কত বিদ্বেষের জন্ম দিয়েছে। এজন্যই কোরআন ও সুন্নাতে একে হারাম ঘোষণা করা হয়েছে। আর ইসলামী স্কলারগণ একে কবিরা গুনাহ এবং মহাপাপগুলোর অন্যতম হিসেবে গণ্য করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর আপনি আনুগত্য করবেন না প্রত্যেক এমন ব্যক্তির যে অধিক শপথকারী, লাঞ্ছিত, পিছনে নিন্দাকারী, যে একের কথা অন্যের কাছে লাগিয়ে বেড়ায়, কল্যাণের কাছে বাধাদানকারী, সীমা লঙ্ঘনকারী, পাপিষ্ঠ। এজন্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চগলখুরির ধারককে সতর্ক করে বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, চগলখোর কখনো জান্নাতে প্রবেশ করবে না। আর মুসলিম শরীফের আরেক বর্ণনা এসেছে নাম্মামুন, অর্থাৎ পরনিন্দাকারী। পরনিন্দাকারী কখনো জান্নাতে প্রবেশ করবে না। আলিমগণ বলেছেন, নাম্মাম সরাসরি কথোপকথন শুনে তা প্রচার করে, আর কাত্তাত হলো যে অন্য লোকদের কথা অজান্তে চুপি চুপি তাদের কাছে শোনে এবং পরে তা বলে বেড়ায়। নামিমা বা পরনিন্দা বহু নিষিদ্ধ বিষয় এবং মহাপাপ সমূহের অনেক বড় একটি অংশকে একত্রিত করেছে। এই জন্যই কোরআন ও হাদিসে খেয়ানত বা বিশ্বাসঘাতকতা সম্পর্কে যে সকল নিষেধাজ্ঞা এসেছে তা নামিমা হারাম হওয়ার অকাট্য প্রমাণ। কারণ একজন নাম্মাম বা পরনিন্দাকারী যা বলছে তা যদি সত্যি হয়, তাহলে সে তার সম্পর্কে যা বলেছে তার প্রতি বিশ্বাসঘাতকতা করেছে। আর যদি সে মিথ্যাবাদী হয় তাহলে তা আরও নিকৃষ্ট এবং এটি সেই জঘন্য মিথ্যাচারজনিত অপরাধের অন্তর্ভুক্ত যার হারাম হওয়া কোরআন সুন্নাহর প্রামাণ্য দলিল দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদেরকে তোমাদের মধ্যকার নিকৃষ্ট লোকদের সম্পর্কে অবহিত করব না? সাহাবীগণ বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তিনি বললেন, তোমাদের মাঝে নিকৃষ্ট হলো ওই সকল লোক যারা বন্ধুদের মাঝে বিভেদ সৃষ্টি করে, চোগলখুরী করে, পুণ্যবান লোকদের দোষ ত্রুটি খুঁজে বেড়ায়। এ হাদিসটি ইমাম আহমদ রাহিমাহুল্লাহ এবং অন্যান্য বর্ণনাকারীগণ সংকলন করেছেন। কারণ এর পরিণতি হচ্ছে বড় ধরনের বিপর্যয়, এর পরিণাম হচ্ছে বহু অকল্যাণ এবং এর চূড়ান্ত লক্ষ্য ও ফলাফল হচ্ছে ব্যাপক ফাসাদ এবং সুদূর প্রসারী অমঙ্গল। নামিমা বা পরনিন্দার একটি জঘন্য দিক হলো এটি আরেকটি মারাত্মক অপরাধকে যুক্ত করে, তা হলো গীবাত, যা বড় গুনাহসমূহের অন্তর্ভুক্ত। এই কারণে ইসলামী স্কলারগণ একটি গুরুত্বপূর্ণ নীতিগত নিয়ম স্থির করেছেন, তা হলো প্রতিটি নামিমায় গীবত, কিন্তু প্রতিটি গীবত নামিমা নয়। কারণ নামিমা হলো একজনের কথা অন্যজনের কাছে পৌঁছে দেওয়া, যার কথা পৌঁছানো হয় সে গোপন বিষয় প্রকাশ হওয়া পছন্দ করে না। এই কারণে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরনিন্দাকারীর শাস্তির একটি চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন। সহিহ বুখারী ও সহিহ মুসলিমে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি বললেন, এই দুই কবরবাসীকে আযাব দেওয়া হচ্ছে, এই দুইজন কবরের বাসিন্দাকে আযাব দেওয়া হচ্ছে, তবে কোনো কঠিন কাজের জন্য নয়। তাদের একজন চগলখড়ি করত আর অপরজন তার প্রস্রাব থেকে সতর্কতা অবলম্বন করত না। এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি ডাল ভেঙে তা দুই ভাগ করলেন এবং প্রতিটি ভাগ একটি কবরের উপর গেঁথে দিলেন। তারপর বললেন, সম্ভবত এই ডাল শুকিয়ে যাওয়ার আগ পর্যন্ত তাদের শাস্তি কিছুটা হালকা করা হবে। মুসলিম ভাইগণ, ওলামায়ে কেরাম বলেন, যে ব্যক্তির কাছে নামিমাহ বা পরনিন্দার কথা পৌঁছানো হয় তার জন্য ৬টি কর্তব্য রয়েছে। ১. সে যেন নাম্মাম তথা পরনিন্দাকারীর কথাকে সত্য মনে না করে। ২. সে যেন নামিমাকারীকে এই কাজ থেকে নিষেধ করে। ৩. সে যেন যাচাই বাছাই ও ধৈর্যের সাথে বিষয়টি বিবেচনা করে। ৪. সে যেন অনুপস্থিত ভাই সম্পর্কে কোনো খারাপ ধারণা পোষণ না করে। ৫. সে যেন এই নামিমার ভিত্তিতে গুপ্তচর বৃত্তিতে লিপ্ত না হয়। ৬. এবং সে যেন এই নামিমার কথা অন্য কারো কাছে বর্ণনা না করে, বরং আল্লাহর সাহায্য ও তার সন্তুষ্টি লাভের প্রত্যাশায় নিজেকে সংযত রাখে। এই কারণেই বিবেকবান ও দূরদর্শী ব্যক্তিরা এমন পথে চলেন যেটি সালাফদের থেকে প্রমাণিত। বর্ণিত আছে যে এক ব্যক্তি খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর কাছে এসে বললেন, অমুক ব্যক্তি আপনাকে গালি দিয়েছে। তিনি বললেন, এটা তো তার নিজের আমলনামা, সে যা ইচ্ছা তা দিয়ে তা পূর্ণ করতে পারে। আরেক ব্যক্তি ইমাম শাফি রহিমাহুল্লাহ এর কাছে এসে বললেন, অমুক আপনাকে খারাপ বলেছে। তিনি বললেন, তুমি যদি সত্য বলো তবে তুমি নামিমাকারী, আর যদি মিথ্যা বলো তবে তুমি ফাসেক, আমাদের থেকে দূরে থাকো এবং চলে যাও। এক ব্যক্তি ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাহিমাহুল্লাহর কাছে এসে বলল, অমুক আপনাকে গালি দিয়েছে। তিনি বললেন, শয়তান কি তোমাকে ছাড়া আর কাউকে বার্তা পৌঁছানোর জন্য পেল না? অন্য একজন যার কাছে তার ব্যাপারে অন্যের করা বদনাম পৌঁছানো হয়েছিল, তিনি তা শুনে বললেন, যে কথা বলেছে সে আমার সমালোচনা করেছে, সে আমাকে তীর মেরেছে কিন্তু আঘাত করতে পারেনি, তুমি কেন সেই তীর তুলে নিয়ে আমার হৃদয় ক্ষতিগ্রস্ত করলে? অতএব হে আল্লাহর বান্দাগণ, আল্লাহকে ভয় করুন, গীবত, নামিমা, অন্যান্য ঘৃণিত চরিত্র থেকে নিজেকে বিরত রাখুন এবং উত্তম গুণাবলীর সঙ্গে নিজেকে সুশোভিত করুন, যাতে আপনাদের দুনিয়া সুন্দর হয় ও আখেরাত শান্তিময় হয় এবং আপনারা সর্বদা সুখে শান্তিতে থাকতে পারেন। হে আল্লাহ, তুমি তো তওবা কবুলকারী, আমাদের তওবা কবুল করে নাও। তুমি তো অতিশয় ক্ষমাশীল, আমাদের ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমরা যা শুনলাম তাতে আমাদের বারাকা দান করুন এবং আমাদেরকে হেদায়াত ও সঠিক পথের দিশারি বানান। আলহামদুলিল্লাহ, সম্মান ও করুণার অধিকারী আল্লাহ তাআলার জন্য সকল প্রশংসা। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, তিনি পরাক্রমশালী সর্বজ্ঞ। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, যিনি আল্লাহর ইবাদতকারীদের মাঝে সর্বোত্তম। হে আল্লাহ, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার পরিজন ও সম্মানিত সাহাবায়ে কেরামের উপর দয়া, শান্তি ও বারাকা নাসিল করুন। যে ব্যক্তি তার জিহ্বাকে হেফাজত করে সে মুক্তি পেয়েছে, আর যে ব্যক্তি জিহ্বাকে কল্যাণের কাজে ব্যবহার করেছে সে সফল হয়েছে এবং উচ্চাসনে আরোহণের সৌভাগ্য লাভ করেছে। আল্লাহ তাআলা বলেন, মানুষ যে কথাই উচ্চারণ করে অবশ্যই তার নিকট একজন তত্ত্বাবধায়ক থাকে, একজন সংরক্ষণকারী প্রহরী থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ ও পরকালে বিশ্বাস করে সে যেন উত্তম কথা বলে অথবা নীরব থাকে। অতঃপর আপনারা আপনাদের নবী ও নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অধিক পরিমাণে দরুদ ও সালাম পাঠ করুন। হে আল্লাহ, প্রতি মুহূর্ত ও সময়ে তার প্রতি দরুদ ও সালাম বর্ষণ করুন। হে আল্লাহ, খোলাফায়ে রাশিদিন, সাহাবাগণ এবং তার সকল পরিবার পরিজনের উপর সন্তুষ্ট হন। হে আল্লাহ, আমাদের এবং সমগ্র মুসলিম উম্মার প্রতি অনুগ্রহ করুন। হে মহান আল্লাহ, আমাদের সন্তুষ্ট করে দিন এবং আপনার অফুরন্ত দয়া ও বিরাট অনুগ্রহে আমাদেরকে ধন্য করুন। হে আল্লাহ, আমাদের শাসক Haramain শরীফাইনের খাদেম এবং তার ক্রাউন প্রিন্স, তার উত্তরসূরিকে তৌফিক দান করুন, তাদের জন্য সহায়ক ও সাহায্যকারী হন। হে আল্লাহ, মুসলিমদের সার্বিক অবস্থা সংশোধন করে দিন এবং তাদেরকে একতাবদ্ধ করুন। হে আল্লাহ, আমাদের ফিলিস্তিনি ভাইদের প্রতি অনুগ্রহ করুন, আপনার ব্যাপক রহমতে তাদেরকে সামিল করুন, তাদের মধ্যকার রুগ্ন ব্যক্তিদের এবং অন্যান্য মুসলিমদের সকল অসুস্থদের সুস্থ করে দিন। হে আল্লাহ, সকল মুসলমানদের দুশ্চিন্তা দূর করে দিন, মুসলিমদের শত্রুদেরকে আপনি পরাস্ত করুন, তাদের শক্তিমত্তাকে চূর্ণ বিচূর্ণ করে দিন। হে আল্লাহ, মুসলমানদের হকের উপর ঐক্যবদ্ধ করুন এবং মুসলমানদের শত্রু যারা তাদের উপর আপনার শাস্তির কঠোরতা অবধারিত করুন। হে আল্লাহ, আপনি ফিলিস্তিনের মুসলমানদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, সমস্ত মুসলিমদের পক্ষ থেকে যারা দ্বীনের খেদমত করে তাদেরকে জাযায়ে খাইর দান করুন। হে আল্লাহ, যারা আপনার দ্বীনের শত্রু তাদের উপর কঠোর শাস্তি আরোপ করুন। হে আল্লাহ, আমরা আপনার উপর ভরসা করি এবং আপনাকে দৃঢ়ভাবে আঁকড়ে ধরি। আপনার শক্তি ছাড়া কোনো শক্তি নেই। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। খুতবাটি শুরু হয়েছে আল্লাহ তাআলার প্রশংসা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ ও সালামের মাধ্যমে। খতিব স্মরণ করিয়ে দিয়েছেন, প্রকৃত সফলতা ও সম্মান কেবল তাকওয়ার অবলম্বন এবং আল্লাহ ও তার রাসূলের আনুগত্যের মাধ্যমেই অর্জিত হয়। খুতবাটির মূল বক্তব্য ছিল নামিমা বা চোগলখুরী একটি মারাত্মক সামাজিক ব্যাধি যা মুসলিম সমাজে ভ্রাতৃত্ব ধ্বংস করে, শত্রুতা সৃষ্টি করে এবং ফিতনার পথ তৈরি করে। এটি হারাম এবং কবিরা গুনাহ হিসেবে গণ্য হয়েছে কোরআন ও হাদিসে এবং ইমামদের বক্তব্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চগলখোর জান্নাতে প্রবেশ করতে পারবে না। চগলখড়ি ও গীবাতের ভয়াবহতা তুলে ধরে জানানো হয়েছে, একজন পরনিন্দাকারী শুধু সম্পর্কই নষ্ট করে না, বরং নিজের আমলনামা কুলুষিত করে। খুতবায় বিভিন্ন সাহাবী ও ইমামদের ঘটনা উল্লেখ করে বোঝানো হয়েছে, চগলখোরের কথায় কান না দেওয়া ও তাদের প্রতিবাদ করাই উত্তম পন্থা। এরপর খতিব বলেন, যে ব্যক্তি জিহ্বাকে হেফাজত করবে সে সফলতা অর্জন করবে এবং জান্নাতের উপযোগী হবে। শেষাংশে মুসলিম উম্মাহ শাসকগণ এবং নির্যাতিত ভাইদের জন্য দোয়া করা হয়েছে, বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদের জন্য দোয়া করা হয়েছে, যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদের ঐক্য দান করেন, শত্রুদের পরাজিত করেন এবং ইসলামকে বিজয়ী করেন।